হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের ভালো রাখার চেষ্টায় আমি তোমাদের সঙ্গে রয়েছি সহকারী অধ্যাপক ডক্টর মন্টু বিশ্বাস।
আজ আমরা গ্রন্থের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ টাইটেল পেজ বা শিরোনাম পৃষ্ঠা সম্পর্কে আলোচনা করব। তোমরা যারা বাংলা অনার্স বা মেজর কোর্সে পড়াশোনা করছো কিংবা এমডিসি বা জেনারেল কোর্সে সিসি ওয়ান হিসাবে বাংলা রেখেছ, তোমাদের সকলকেই এসইসি বা স্কিল এনহ্যান্সমেন্ট কোর্স হিসাবে মুদ্রণ ও প্রকাশনা এই পেপারটি পড়তে হবে। সেই মুদ্রণ ও প্রকাশনা পেপারেরই একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো এই টাইটেল পেজ বা শিরোনাম পৃষ্ঠা। আলোচনার বিষয় ছোট হলেও তোমাদের পরীক্ষার ক্ষেত্রে কিন্তু এর গুরুত্ব অপরিসীম। তাই তোমাদের কাছে অনুরোধ, তোমরা আলোচনাটি শেষ পর্যন্ত মন দিয়ে শুনবে এবং প্রয়োজনে খাতায় লিখে নিয়ে এটিকে পরীক্ষার জন্য ভালোভাবে তৈরি করবে।
ভিডিও শুরু করার আগে বলি, তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন রয়েছে এবং এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিও আর নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। চলো দেরি না করে আজকের আলোচনা শুরু করা যাক।
টাইটেল পেজ বা শিরোনাম পৃষ্ঠা। টাইটেল পেজ বইয়ের গুরুত্বপূর্ণ একটি অংশ। মূলত এই পৃষ্ঠা থেকেই একটি বই শুরু হয়। একটি গ্রন্থের পুস্তানির পরে ডান দিকের পৃষ্ঠায় উপরের দিকে শুধুমাত্র বইয়ের নাম লেখা একটি পৃষ্ঠা থাকে, তাকে বলা হয় অর্ধ শিরোনাম পৃষ্ঠা বা হাফ টাইটেল পেজ। এর অপর পৃষ্ঠা সাদা থাকে। এই সাদা পৃষ্ঠার পরে ডান দিকের পৃষ্ঠাটি হল টাইটেল পেজ বা শিরোনাম পৃষ্ঠা। এই শিরোনাম পৃষ্ঠায় উপরের দিকে বইয়ের নাম থাকে, মাঝে থাকে লেখকের নাম, শিক্ষাগত যোগ্যতা, পেশা, পদমর্যাদা ইত্যাদি। নিচেতে থাকে প্রকাশকের নাম ও প্রকাশনার স্থান। শিরোনাম পৃষ্ঠার পরের বাম দিকের পৃষ্ঠা বা ব্যাক পেজটির নাম ইনার। এই অংশে বইয়ের প্রকাশনা সংক্রান্ত যাবতীয় বিষয়গুলি বাংলা এবং ইংরেজি ভাষায় দেওয়া থাকে। এই যে ইনার পৃষ্ঠা, সেখানে থাকে বইয়ের নাম, লেখকের নাম, বইয়ের সকল সংস্করণের নাম, কপিরাইট চিহ্ন দিয়ে বইয়ের স্বত্বাধিকারীর নাম, কপিরাইট আইন অনুযায়ী বইয়ের কোনো অংশ নকল করা যাবে না এবং যদি করা হয় তাহলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে, এই সতর্কবার্তা দেওয়া থাকে। বইয়ের প্রকাশ, সংস্করণ, পুনর্মুদ্রণের বছর, মাস ও দিনের উল্লেখ থাকে। প্রচ্ছদ শিল্পী, অলঙ্করণ শিল্পী এবং প্রয়োজনে আলোকচিত্রকরের নাম, প্রকাশকের নাম ঠিকানা, মুদ্রকের নাম ঠিকানা, আইএসবিএন, বিক্রয় মূল্য ইত্যাদি।
সব মিলিয়ে তাই বলা যায় যে একটি গ্রন্থের টাইটেল পেজ বা শিরোনাম পৃষ্ঠা এবং তার অপর পৃষ্ঠা বা ইনার গ্রন্থের মুদ্রণ ও প্রকাশনা সম্পর্কিত যাবতীয় তথ্য প্রদান করে। তাই গ্রন্থের টাইটেল পেজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশ। তোমরা এই ছোট আলোচনার বিষয়টিকে একটু গুরুত্ব দিয়ে ভালোভাবে তৈরি করে রাখবে, কারণ পাঁচ নম্বরের টিকা লেখার জন্য যেমন এই বিষয়টিকে দিয়ে দেওয়া হতে পারে, তেমনি এর থেকে নিয়ে কিন্তু অনেক সময় ছোট এক নম্বরের প্রশ্নও দেওয়া হতে পারে। যেমন বলা হলো গ্রন্থের আইএসবিএন নম্বর কোথায় থাকে, কিংবা ইনার কাকে বলে, কিংবা গ্রন্থের কপিরাইট বা স্বত্বাধিকারীর নাম কোন অংশে থাকে, অথবা বলা হলো অর্ধ শিরোনাম পৃষ্ঠা কোনটি। আবার বলতে পারে অর্ধ শিরোনাম পৃষ্ঠা বা হাফ টাইটেল পেজ কাকে বলে, কিংবা হয়তো বলা হলো অর্ধ শিরোনাম পৃষ্ঠায় কোন তথ্যের উল্লেখ থাকে। এইভাবে এখান থেকে কিন্তু বেশ কিছু এক নম্বরের ছোট প্রশ্নও হতে পারে। সেই জন্য তোমরা এই বিষয়টিকে খুব ভালোভাবে মন দিয়ে একটু দেখে রেখো। আশা করি পরীক্ষার সময় এটা তোমাদের কাজে লাগবে। আমরা আমাদের আজকের আলোচনা এখানেই শেষ করছি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমাদের সকলেরই পরীক্ষা ভালো হোক, তোমরা জীবনে সফল হও, তোমাদের মঙ্গল হোক, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে।